तूने बातें खोली कच्चे धागों में पिरोली। अखियां मिलाए कभी अखियां चुराए, क्या मैंने किया जा।
কোন জিনিস নিচে নামবে কিন্তু উপরে উঠবে না? Hello guys, welcome back to my channel Riyan. তো আবার আমি তোমাদের ধাঁধার মজার প্রশ্ন নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, ভিডিওটি ফুল মজা হতে চলেছে। তো এখন আমি এনাদেরকে প্রশ্ন করতে চলেছি। তো তোমার নাম আর তোমার?
আমার নাম রূপসা মণ্ডল।
আমার নাম স্বস্তিকা ঘোষ।
আচ্ছা, তো এমন কোন জিনিস যেটা তোমরা যখন ডুবে যেতে দেখবে কখনো বাঁচাবে না? উত্তর যখন দেবে মাইকটা মুখের সামনে নিয়ে নিও।
ডুবে যেতে
হ্যাঁ, মানে তোমরা যদি ডুবে যেতে দেখো ছবি তুলবে, ভিডিও করবে, কিন্তু কখনো বাঁচাবে না।
এমন কি জিনিস?
হ্যাঁ, এটাও গুগলি সেন্সে ভাবো।
মানুষ তো হবে না, মানুষকে তো বাঁচাতেই হবে।
না, মানুষকে তো বাঁচাবোই আমরা।
হ্যাঁ।
পাঁচটার মধ্যে চারটা উত্তর দিতে হবে, আপনারা জানেন।
হুম।
হবে একদম সহজ কিন্তু।
না, দাঁড়াও দাঁড়াও, একটু ভাবতে দাও।
হ্যাঁ একদম।
কোনো পশু পাখি কি?
না, পশু পাখি না, পশু পাখি যদি আমরা ডুবতে দেখি আমরা তাহলে তো বাঁচাবো না।
পাতা।
পাতা,
ওটা তো সচরাচর ডুবে তো ভাসবেই। মানে এমন কোন জিনিস আমরা ডুবতে দেখছি কিন্তু আমরা বাঁচাবো না।
হুম। মাছ।
পাথর।
না, এগুলো তো মানে কি বলবো, আমরা বললাম যে ছবি তুলবো, ভিডিও করবো, কিন্তু বাঁচাবো না।
পুকুর।
মনে হচ্ছে না।
আচ্ছা, এটা হবে না।
না, মনে পড়ছে।
আমি নেক্সট ধাঁধা জিজ্ঞেস করছি, কোন জিনিস কাটলে বড় হয়?
হুম।
মানে যত কাটবে তত বড় হবে।
এটা না খুব মানে দাঁড়ানো লাগছে।
এটা ছোট থেকেই আমাদের শোনা,
দাঁড়াও।
মানে যত কাটবে তত বড় হবে।
গাছ তো হবেই, পুকুর।
ইয়েস, একদম একদম সঠিক উত্তর দিয়ে দিয়েছে। তো পাঁচটার মধ্যে একটার উত্তর দিতে পেরেছে, আরো তিনটে। আচ্ছা, কোন জিনিস শুধু নিচে নামে, উপরে কখনো ওঠে না?
নিচে নামে কিন্তু উপরে কখনো ওঠে না।
উপরে ওঠে না।
কোন জিনিস?
কোন জিনিস নিচে নামবে কিন্তু উপরে উঠবে না? এটা কখনোই সম্ভব না।
কোন জিনিস এরকম? গাছ তো হবেই না, গাছ তো উপরে বাড়বে।
হ্যাঁ,
পুকুর বা নদী।
না, মানে ভাবো, উপর থেকে নিচে নামবে কিন্তু নিচ থেকে উপরে উঠবে না। এগুলো তো সব নিচেই।
হুম। উপর থেকে নিচে নামবে।
হ্যাঁ, কিন্তু নিচ থেকে উপরে উঠবে না।
বৃষ্টি।
ইয়েস, ও ইন্টেলিজেন্ট। লাস্ট প্রশ্ন, কোন জিনিস ভেঙে খেতে হয়?
ভেঙে খেতে হয়।
হ্যাঁ, না ভেঙে খেতে মানে খেতে পারবেই না।
দাঁড়াও, কাঠবাদাম।
না, মানে ওটা না না না, ভেঙে তারপর খেতে হয় আর কি।
বাদাম। আচ্ছা।
তুমি তো বাদাম চাইলে গোটাটা মুখে ঢুকে দিতেই পারো,
হুম। কোন পারবে না।
মানে হবে না,
না।
হবেই না। তো সরি, তো গিফটটা আমি দিতে পারছি না। আর একটা অ্যান্সার দিতে পারলেই আমি দিয়ে দিতাম। তো ভিডিওর জন্য যদি কিছু বলো।
তো একে সবাই সাপোর্ট করো, সবাই এর পাশে থেকো, তো এটাই বলবো।
Thank you.